এসিস কখন আজকে?
সো গাইস, দেখতেই পাচ্ছ, হ্যাঁ, গ্রামের খালে দেখো বাচ্চারা মাছ ধরছে। আর এই আছে আমাদের কালবোর্ড, আর যেখানে আমরা নিয়মিত প্রতিদিন মাছ ধরে থাকি।
ওই যে মাছ কই?
এখানেই আমরা প্রতিদিন নিয়মিত মাছ ধরি। আর দেখো এই জলির মধ্যে ল্যাঠা মাছ। আর এই যে দেখো গার্ডওয়ালের নিচে বাচ্চারা সব মানে চান করছে। আর এই আছে আমাদের পুরো গার্ডওয়াল, এই আছে পোল। এই যে আমাদের গ্রামের আছে ছোট্ট একটা পোল। এই গ্রামের ছোট্ট পোলে আমরা সবাই মাছ ধরি। আজও মাছ ধরছি আমরা সবাই, দেখতে পাচ্ছ। আজকে আমরা অনেকেই আছি এই কালবোর্ডের ওপরে। অনেকদিনই মাছ ধরা হয় না, তবে আজকে এসি মাছ ধরতে। যাই একটু মাছ ধরে আসি বাচ্চাদের সঙ্গে। বেশ কিছুদিন ভিডিও করা হয় না। আর এই দেখো এই একটা ল্যাটা মাছ, খুব ছোট্ট একটা ল্যাটা মাছ। এই যে রাহুল, আমাকে রাহুল ধরলো,
রেখে দে, রেখে দে।
ও আমাদের দেখাতে বলছে দেখো কত বড় মাছ ধরলাম।
এই।
চলে যাচ্ছিস? কোথায় আইফোন যাচ্ছে?
আর দেখতেই পাচ্ছ
এদিকে দাঁড়িয়ে, এদিকে এদিকে।
বড়শিতে ওই যে আমরা যে চার যেটা চার ব্যবহার করছি, এটা হচ্ছে আমরা কেঁচো, মানে মাটির মধ্যে থাকে। এই কেঁচোটা এখন আমরা বড়শিতে সেটিং করব। ওই দেখো রাকেশ সুন্দরভাবে কেঁচোটাকে সেটিং বড়শিতে সুন্দরভাবে মানে গেঁথে দিচ্ছে, যাতে মাছটাকে ধরতে সুবিধা হয়।
কই মাছ কই?
যাই হোক, আমাদের সুন্দরভাবে বড়শিতে কেঁচো পরানো হয়ে গেল। এখন আমরা নিচেই জলে ফেলে দিলাম চারটাকে, দেখা যাক মাছ হয় কিনা। এর আগে অনেকগুলো ল্যাঠা মাছ হয়েছে, ছোটো ছোটো ল্যাঠা মাছ। দেখতেই পাচ্ছ কতগুলো ল্যাঠা মাছ, সবাই আমার এই বাচ্চাগুলো ধরেছে। ওই একটা ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি, বেশ অনেকগুলোই মাছ হলো আজকে। সবই ল্যাঠা মাছ দেখছি, যতগুলো মাছ সব ল্যাঠা মাছ, আর দুই একটা অন্য আদার্স অন্য দু একটা মাছ আছে, আর বেশিরভাগ সব ল্যাঠা মাছ। যাই হোক, ওখানে মাছ আমাদের কমই হচ্ছিলো, যার জন্য আমরা কালবোর্ডের এ পাশে আর একটা কালবোর্ড আছে, ওই কালবোর্ডে আমরা চলে এসেছি। দেখা যাক এখানে মাছ হয় কি না। দেখো রাহুল, দেখো আর একটা পুঁটি মাছ ধরলো।
ছাড়ো মাছ ছাড়ো।
দেখা যাক এই নতুন যে গার্ডওয়াল এই পাশে দেখলে আমরা মাছ পাই কিনা। যেহেতু ওই পাশে মাছ হচ্ছিলো না, তার জন্য আমরা এই পাশে চলে আসলাম। দেখা যাক এই পাশে মাছ হয় কিনা। তবে একটা জিনিস কি, ওই পাশে যে জায়গার যে পজিশন ছিল ওই কালবোর্ডটা, তো ওই কালবোর্ড থেকে এই পাশের যে কালবোর্ডটা, মানে লোকেশনটা খুব ভালো এই কালবোর্ডটার, যার জন্য আমরা ওই পাশ থেকে এই পাশে চলে আসলাম মাছ ধরতে, কারণ এই পাশটায় মাছটা বেশি হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরছে বাচ্চারা, খুব সুন্দর পুঁটি মাছ।
দেখ কত পুঁটি মাছ দেখ জলে,
দেখতেই পাচ্ছ এ পাশের যে জলটা খুব পরিষ্কার। আর একটা পুঁটি মাছ হলো। তো ওই সাইডে পুঁটি মাছটা বেশি, যেহেতু জলটা বেশি পরিষ্কার তার জন্য পুঁটি মাছটা বেশি দেখা যাচ্ছে। দেখো মাছ ছোটো আর বড় হোক তবু তো মাছ হচ্ছে। আর এই যে আমাদের প্লাস্টিকের মধ্যে সব মাছ রেখে দিয়েছি, দেখো প্লাস্টিকের ভিতরে কতগুলো পুঁটি মাছ পেলাম আজকে আমরা।
অনেকগুলো।
যেহেতু ওই পাশে হচ্ছিলো ল্যাটা মাছ, আর এই পাশে দেখছি সব পুঁটি মাছ, মানে এই পাশে কালবোর্ডটায় পুঁটি মাছগুলোই বেশি হচ্ছে।
এসিস কখন? এসিস কখন আজকে? টান টান, এই তো।
আর জলটা কত পরিষ্কার, দেখো প্রতি টানে টানে দেখি পুঁটি মাছ হচ্ছে, প্রত্যেক টানে, মানে কোনো মিস নেই, মানে দিলেই খাচ্ছে, মানে এত পরিমাণে পুঁটি মাছ এই জলে।
হ্যাঁ বন্ধু ছাড়াও।
এই তো ক্যারি, যাচ্ছিস কোথায়?
আর এই যে প্লাস্টিকের মধ্যে রাখা আছে, ওই যে প্লাস্টিকের মধ্যে রাখছে বাচ্চা। আর এই জায়গায় দেখো, দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণে মাছ, এই যে ডোবাটায় কি পরিমাণে মাছ দেখো, মানে এত পরিমাণে জল নড়ছে দেখো জায়গাটায়, মানে এত পরিমাণে মাছ যে জল নড়ছে, কি পরিমাণে জল নড়ছে এই জায়গাটায়।
বিরাট মাছ লেগেছে ঠিক আছে,
মানে এই যে খালটায় মানে এত পরিমাণে পুঁটি মাছ,
প্রচুর মাছ।
ভাবা যায়? দেখো বন্ধুরা কি পরিমাণে মাছ দেখো। আমি ওপর থেকে জুম করছি, কারণ আমি নিচে নামলে সব পালাবে, যার জন্য আমি অনেক ওপর থেকে জুম করে দেখাচ্ছি। দেখো কি পরিমাণে মাছ। ও ওই যে একটা প্লাস্টিক একটা পট দেওয়া আছে, ওর মধ্যে খামির দেওয়া আছে, আর ওইটা খাবার জন্যে মাছ, মানে কি পরিমাণে মাছ ওখানে দেখো এক জায়গায় এসছে, প্রচুর মাছ, প্রচুর মাছ। আর একটু খালের ওই পাশটা একটু দেখা দেখো, ওই পাশে অনেকে মাছ ধরছে নৌকা নিয়ে। খালের এ পাশ আর ও পাশ, মানে দুই পাশেই মাছ ধরছে। দেখেন কি পরিমাণে মাছ ধরছে সবাই। লোকেশনটা খুব ভালো, খুব লোকেশন, মাছ ধরার লোকেশনটা খুব ভালো।